হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. ঐতিহাসিক 21, 22, 23 ফুরফুরা শরীফের ইসালে সওয়াব শুরু হয়ে গেছে। পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব বিভিন্ন নিউজ মিডিয়াকে বক্তব্য দিচ্ছে, বাইট দিচ্ছে যে ফুরফুরা শরীফ একটি একটি ধর্মীয় পীঠস্থান, এখানে জাতি, ধর্ম, বর্ণ বিভিন্ন ধর্মের মানুষ আসতে পারে। তাহলে একটা জিনিস আজ আমি ত্বহা সিদ্দিকী সহ ফুরফুরা শরীফের বিভিন্ন পীরজাদা এবং পীর সাহেবদের কাছে একটা কথা বলতে চাই। বিগত দিনে আমরা দেখেছি ফুরফুরা শরীফের একটি জেকেরের মজলিসকে কেন্দ্র করে বসিরহাট অল ইন্ডিয়া সুন্নাতল জামাত সংগঠনের সুপ্রিমো, সে হতে পারে কাইম সাহেব, মাতিন সাহেব বা রজব আলী সাহেব, জানারা পীরজাদা সাইম সিদ্দিকী সাহেব সেখানে জেকেরের মজলিসকে কেন্দ্র করে ইনভাইট করেছিলেন, সেই বক্তারা যাতে না ফুরফুরা শরীফে আসতে পারে সেই জন্য আপনারা কয়েকজন মিলে তো জাঙ্গিপুর থানার ওসিকে দিয়ে বা চিঠি লিখে তাদেরকে সেই জায়গা থেকে ক্যান্সেল করিয়েছিলেন। পশ্চিমবাংলার বিভিন্ন মানুষরা যারা ফুরফুরা শরীফের জেকেরের মজলিস যাবে বলে গাড়ি করেছিল, তাদের সেই গাড়ির টাকা পর্যন্ত ফেরত পায়নি, তারা সেই গাড়ি নিয়ে ফুরফুরা শরীফে যেতেই পারেনি। তাহলে আজকের কিসের জন্য আপনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই আসতে পারেন, এই যে ব্যয়ের যুক্তি, এই যুক্তিটা কিসের জন্য আপনি দিচ্ছেন? সত্যি কথা বলতে আজকের কয়েকটি কোশ্চেন আজকে আপনাদের কাছে অবশ্যই করা উচিত। বিগত কয়েক বছর ধরে আমরা দেখেছি রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি আপনার ভাইপো এবং আদার্স কিছু পীর সাহেব বা পীরজাদাদের ভিতরে মতনৈক্য বা দ্বন্দ্ব দেখা দিচ্ছে, যেগুলো ফুরফুরা মতাদর্শ তথা যে মুসলিম কমিউনিটি রয়েছে তারা যে বিষয়গুলো নিয়ে আজকে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। আপনারা কেউ আছেন চাচা, কেউ আছেন ভাইপো, একে অপরের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম মতনৈক্য, কটুকতা বা ঝগড়া দ্বন্দ্ব নিয়ে উস্কে দিচ্ছেন। রাজনৈতিক প্রেক্ষাপটে আপনারা বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলায় সাধারণ মানুষ দিশেহারা হয়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর স্টেপ, আপনাদের ভেতরে থেকে আমরা দেখেছি ইসলামিক জলসাগুলো যে জায়গাগুলো একসময় ওয়াজের মাহফিল ছিল, মানুষদেরকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, সেই সঙ্গে সঙ্গে কোন দিকে যেতে হবে, কোনগুলোগুলো বারণ আছে, ইসলাম কোনগুলোকে সাপোর্ট করে, কোনগুলোকে বারণ করেছে, সেই সমস্ত জিনিস নিয়ে একসময় ওয়াজ মাহফিল হতো। কিন্তু এখন আপনাদেরই ভেতর থেকে আমরা দেখেছি বহু সংখ্যক ওয়াজ ও মাহফিলগুলোতে একে অপরের বিরুদ্ধে কুৎসা, কাদা ছোড়াছড়ি, সেই সঙ্গে ভাইপো এবং চাচাদের ভিতরে থেকে গালাগালি, দ্বন্দ্ব, ঝগড়া, মারামারি, এরকম একটা পর্যায়ে আপনারা দিনের পর দিন নিয়ে যাচ্ছেন। সো এই জায়গাগুলো কিভাবে সংশোধন হবে সে বিষয়টা নিয়ে অবশ্যই আপনাদেরকে মুখ খুলে কথা বলা উচিত। তৃতীয় নাম্বার, বিগত কয়েকদিন ধরে আমরা দেখেছি আপনার কয়েকজন ভাইপো তারা আপনাকে নিয়ে বিভিন্ন রকম দোষারোপ করছে।
যে বর্তমান যে শাসক দল রয়েছে সেই শাসক দলের বিভিন্ন টাকাগুলো যেগুলো ফুরফুরা শরীফ ডেভেলপমেন্টের কাজে আসে, সেই টাকাগুলো নাকি আপনি নিয়ে কিছু একটা করেছেন। সো তাদের বিরুদ্ধে গিয়ে বা তাদের সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আজও পর্যন্ত আপনি করেননি। আমরা যে বিষয়টা দেখেছিলাম পীরজাদা কাসেম সিদ্দিকী, সাফেরি সিদ্দিকী বা নাজিব বিল্লাহ হোসাইনি এরকম যারা রয়েছে, তারা ফুরফুরা শরীফের যে হাসপাতাল রয়েছে তার দুর্নীতি, ফুরফুরা শরীফের বিভিন্ন রাস্তাঘাট, পানীয় জল, আলো, এই সমস্ত জিনিস নিয়ে যে দুর্নীতির বিভিন্ন রকম আখড়া তৈরি বা আপনার নাম জড়িয়েছিল, সেই বিষয় নিয়ে আজও পর্যন্ত আপনি খোলাসা করলেন না, কিসের জন্য? চতুর্থ নাম্বার, ফুরফুরা শরীফের বিভিন্ন আলেম ওলামা, পীরজাদা পীর সাহেবদের ভিতরে এই সময় আমরা মতনৈক্য বা দ্বন্দ্ব দেখতে পাচ্ছি। একটা কথা, ওয়াজের মাহফিল থেকে শুরু করে নিয়ে মাদ্রাসা বা বিভিন্ন জায়গায় যদি আমরা ওয়াজ মাহফিল দেব বলে একজনকে ইনভাইট করি, তারা সাথে সাথে আমাদেরকে জিজ্ঞাসা করে যে আপনারা যে ইনভিটেশন দিচ্ছেন বা আমাদের ইনভাইট করছেন, আমাদের এই জলসায় থেকে কোন কোন বক্তাগুলো থাকবে। যদি আমরা একজনকে কাউকে ইনভাইট করি, অপরজন জিজ্ঞাসা করে নাই কে কেউ থাকবে। এমনও কিছু পীরজাদা বা পীর সাহেব রয়েছে বা কিছু আলেম রয়েছে যাদের নাম করা মাত্রই আপনাদের পরিবার বা আপনি প্রকাশ্যে বলে দেন যে ও যদি থাকে আমরা সেখানে জলসা করতে যাব না। এরকম একটা সিচুয়েশানে তাহলে সাধারণ মানুষ কোন দিকে যাবে? চতুর্থ নাম্বার কোশ্চেন, বর্তমান পশ্চিমবাংলায় যে হিন্দু এবং মুসলমানের ভিতরে একটা ডিভাইডেশন চলছে, সেই জায়গাতে মুসলিম কমিউনিটিকে পথ দেখানোর জন্য আপনারা কি অবদান রেখেছে? মুসলিমরা আজকের দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কোণঠাসা। সেই সাথে সাথে দেখুন, বিজেপি তারা সাম্প্রদায়িক রাজনীতি তৈরি করছে বা সাম্প্রদায়িক রাজনীতি করছে। অ্যাজ it is same বর্তমান শাসক দল তারাও তো কিছুটা রাজনীতি করার জন্য ধর্মটাকে বেছে নিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছি যে স্কুল, কলেজ, মাদ্রাসা অলমোস্ট 17,000 স্কুল বন্ধের পথে, 6,000 মতো স্কুল মাত্র একজন টিচার নিয়ে পড়াশুনো হচ্ছে। সেরকম সিচুয়েশানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট 600 মাদ্রাসাকে সরকারি স্বীকৃতি দিচ্ছে, কিন্তু আপনারা নীরব দর্শকের ভূমিকা পালন করছেন, একবারও কোশ্চেন করছেন না যে সমস্ত সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে বা যেগুলোর এখনও কম সংখ্যক শিক্ষক, সেখানে তো এডুকেশন খুব ভালোভাবে হচ্ছে না। সো এই যে স্কুলগুলো বন্ধ বা যে স্কুলগুলো চলছে এত কম শিক্ষক, সেগুলোর জন্য সরকার কিসের জন্য দায়ভার নেয় না বা সেগুলোকে সুন্দর ডেভেলপমেন্ট করে না? আপনারা কিসের জন্য এই বিষয়গুলো বলছেন না? পঞ্চম নম্বর, আমরা জানি পশ্চিমবাংলায় যে মুসলিম কমিউনিটি রয়েছে তারা এই সময় শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান বিভিন্ন জায়গা থেকে পিছিয়ে রয়েছে, বা আমরা বলতেই পারি পরিকল্পিতভাবে তাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। কিন্তু কিসের জন্য এখনও পর্যন্ত এই সমস্ত পীর সাহেব, পীরজাদা বা আলেম ওলামাদেরকে আমরা মুখ খুলে দেখতে পাইনি যে বিষয়গুলো নিয়ে সোচ্চার হতে? 6 নম্বর কোশ্চেন, আমরা দেখেছি বিভিন্ন সময়ে কেন্দ্র সরকার হোক, রাজ্য সরকার হোক বা ভারতবর্ষের বিভিন্ন বিলগুলোকে নিয়ে অরাজনৈতিকভাবে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কলকাতায় গিয়ে সভা এবং সমাবেশ করে, তার জন্য মানুষদেরকে ডাকা হয়। কিন্তু সত্যি কথা বলতে আপনাদের যে সমস্ত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলো রয়েছে, আপনারা কখনো কি একত্রিত হয়েছেন? কখনো কি আপনারা একত্রিত হয়ে একবার সমাবেশ করেছেন বা আপনাদের ভিতরে একটা মা সংগঠন রেখেছেন যে সংগঠনটার শেষ কথা?
আমরা জানি পৃথিবীর বিভিন্ন দেশ রয়েছে, তার জন্য জাতিসংঘ রয়েছে, যেখানে সমস্ত দেশের একটা মূল্যবান কথাগুলো তুলে ধরা হয়। তাহলে আপনাদের পশ্চিমবাংলায় এতগুলো যে অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, তার একটি মা সংগঠন কেন থাকবে না? 7 নম্বর কথা, আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি 21, 22, 23 ঐতিহাসিক ইসালে সওয়াব নিয়ে আপনারা বিভিন্ন পীরজাদা বা পীর সাহেবরা আমাদেরকে ইনভিটেশন দিয়েছেন, আমরা সেখানে প্রতি বছর যাই আর যাব। কিন্তু সেখানে যাওয়ার পরে এমন কিছু জিনিসগুলো আমরা দেখি যে জিনিসগুলো আমাদের খুব খারাপ লাগে। সত্যি কথা বলতে দেখুন, পর্যাপ্ত পরিমাণে মানুষদেরকে যদি পরিষেবা দিতে পারেন তাহলে তো মানুষ কোনোদিন আপনাদের খারাপ বলবে না। কিন্তু এমনও কিছু জিনিস দেখি যে জিনিসগুলো ভীষণ খারাপ লাগে। প্রথম নম্বর কথা আপনাদের কাছে একটু শেয়ার করা উচিত, যে জায়গাগুলোতে আমরা দেখেছি বাথরুম থেকে শুরু করে নিয়ে পর্যাপ্ত লাইট বা বিভিন্ন জায়গায় খাওয়ার ব্যবস্থা, এই সমস্ত জিনিস সেখানে পাওয়া যায় না। এমনকি মানুষরা রাতে যে একটু বিশ্রাম করবে সেরকম জায়গা তারা খুব ভালোভাবে চুজ করতে পারে না বা তারা খুঁজেও পায় না। বহু সংখ্যক মানুষ ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসে বা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ফুরফুরা শরীফের ঐতিহাসিক 21, 22, 23 ইসালে সওয়াবে আসে। তাহলে এখানে তো পর্যাপ্ত পরিমাণে মানুষদের পরিষেবা দেওয়ার দায়িত্ব সরকারের সাথে সাথে আপনাদেরও থাকে। আপনারা সমস্ত কিছু সরকারের উপরে দোষারোপ করে কিন্তু নিজেরা কখনো সেগুলোকে 100% দিয়ে চেষ্টা করেন না, কিসের জন্য সেটাও অবশ্যই আপনাদেরকে বলা উচিত। 8 নম্বর এই কথাটা আমি বলতে চাই, ফুরফুরা শরীফের বিভিন্ন পীরজাদা বা পীর সাহেবরা 21, 22, 23 ইসালে সওয়াবকে কেন্দ্র করে অনেক ভাই একটা রাজনৈতিক রং চড়ানো হয়। যে জায়গাটায় দেখেছি বর্তমান সময়ে কিছু নতুন রাজনৈতিক দল হয়েছে, তারা মানুষদেরকে বোঝায় যে আগামী দিন কিসে ভোট দিতে হবে, বা কিছু পীরজাদা রয়েছে বর্তমান শাসক দলের ঘনিষ্ঠ, তারা কোন রাজনৈতিক দলকে ভোট দিতে হবে সেদিকটাও আকার ইঙ্গিত দেয়। বা সেই সঙ্গে সঙ্গে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ফেস্টান, ব্যানার, গেট ইত্যাদি তৈরি করা হয় একটাই কারণে যে কোনো রাজনৈতিক দলের একটা প্রচার প্রসার, বাংলায় আমরা যেটা বুঝতে পারি। তার সঙ্গে সঙ্গে আর একটা জিনিস দেখুন, এই যে রাজনৈতিক প্রেক্ষাপটে মানুষদেরকে আস্তে আস্তে ভাগ করে দেয়া, এই জায়গাটা কি ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদারা তারা ঠিক করছে? ফুরফুরা শরীফ একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন বা ফুরফুরা শরীফ একটি অরাজনৈতিক ধর্মীয় সংগঠন। সেই জায়গায় ভারতবর্ষের বা পশ্চিমবাংলার বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষরা তো যাবে, কিন্তু যাবার পরে কোনো রাজনৈতিক রং তাদেরকে যদি চড়িয়ে দেয়া হয়, তাহলে অন্য কোনো রাজনৈতিক দল যারা সে মতাদর্শ মানে না, তারা কি ফুরফুরা শরীফ যেতে পারবে না? 10 নম্বর লাস্ট কথা, আমরা জানি বিগত কয়েক বছর ধরে ফুরফুরা এবং বসিরহাটের ভেতরে একটা দ্বন্দ্ব চলছে, যার জেরে আমাদের ফুরফুরা শরীফের কিছু পীরজাদা বা পীর সাহেবরা এই সময়ে বসিরহাটদের সঙ্গে একটা মিলের চেষ্টা করছে। কিন্তু তারপরেও দেখছি কিছু সংখ্যক পীরজাদা বা পীর সাহেবরা সেই বিষয়গুলো নিয়ে মুখ খুলে কথা বলছে। এক কথা তাদের সঙ্গে মিলে যাবে না, দ্বন্দ্ব এবং ফাসাদটাকে দীর্ঘদিন ধরে ঝুলে রাখছে, যে জায়গাতে সাধারণ জনগণ এই সময়ে এই বিষয়টা নিয়ে ভীষণ দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। অ্যাকচুয়ালি দেখুন, ফুরফুরা মতাদর্শ বা ফুরফুরা সিলসিলার বর্তমান যা দুরবস্থা চলছে, সেটা হতে পারে এডুকেশন সিস্টেম, সেটা হতে পারে আলেম ওলামা, বা সেটা হতে পারে বর্তমান সময় অন্য অন্য এই যে ধর্মীয় দলমত রয়েছে সে তাদের ঊর্ধ্বগতি বা বিভিন্ন জায়গায় আস্তে আস্তে ফুরফুরা শরীফের একটা ভাঁটা পড়ছে মানুষদের ভিতরে, সুতরাং এই জায়গাগুলোতে জোয়ার তুলতে হবে। সেই জায়গাতে পীর সাহেব বা পীরজাদারা কী কী পদক্ষেপ নিচ্ছে আমরা জানি। ফুরফুরা এবং বসিরহাটের ভিতরে দ্বন্দ্ব হওয়ার পরেও পীরজাদা সাইম সিদ্দিক, আসিম বিল্লাহ সিদ্দিকী সহ আম্মার সিদ্দিক থেকে শুরু করে নিয়ে বিভিন্ন পীরজাদারা এই সময় বসিরহাট আলেম ওলামাদের সঙ্গে একত্রিতভাবে জলসা জুলুস করছে। সেই জন্য আমরা দেখেছি পীরজাদা সাইম সিদ্দিকী তিনি ইমিটেশন দিয়েছে পশ্চিমবাংলার বিভিন্ন আলেম ওলামা সহ বিভিন্ন ফুরফুরা মতাদর্শের মানুষদের, যে তানার বাড়িতে একটি জেকেরের মজলিস হয়, সেই জেকেরের মজলিসে সবাইকে আমন্ত্রণ দিয়েছিল, সবাই যাবে বলে গাড়িও করেছিল। কিন্তু তার পরবর্তীকালে আমরা কি দেখলাম যে কিছু সংখ্যক পীরজাদারা জাঙ্গিপুর থানাতে লিখিত অভিযোগ দায়ের করে সেই জেকেরের মজলিসটাকে বন্ধ করে দিয়েছে। সত্যি কথা একবার ভাবুন তো, ভারতবর্ষের দ্বিতীয় তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ ঐতিহাসিক একটি স্থান, সেই জায়গার মতো জায়গায় যদি পুলিশ প্রশাসনকে সাহায্য করে বা সাহায্য নিয়ে যদি জেকেরের মজলিসের মতো এরকম একটা ভালো মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়, তাহলে ইন ফিউচারে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কী কী হতে পারে? আসলে মুসলিম ভার্সেস মুসলিম যে জায়গাতে দিনের পর দিন দ্বন্দ্ব এবং ফাসাদ চলছে, এই জিনিসগুলো নিয়ে আমরা যারা সাধারণ জেনারেল শিক্ষিত ছেলে, আমাদের খুবই খারাপ লাগে। আর আপনারা যদি আমার বিরুদ্ধে কিছু বলতেও চায়, I don't care, আমি তো যাবো ফুরফুরা শরীফে, আপনাদের সামনে গিয়ে ওই কোশ্চেনগুলোও করতে পারবো। সুতরাং আমি যদি সত্যি সত্যি কিছু ভুল বলে থাকি কমেন্টে জানাবেন, আর যদি সত্যি মনে হয় যে আপনাদের ভিতরে কিছু কিছু প্রবলেম রয়েছে সেগুলোকে সংশোধন করা উচিত। কেননা বর্তমান ভারতবর্ষের যে সিচুয়েশান চলছে, বর্তমান ভারতবর্ষের যে প্রেক্ষাপট চলছে, দিনের পর দিন হিন্দু এবং মুসলমানের ভিতরে ডিভাইডেশন করছে, আর সেরকম জায়গায় মুসলিম ভার্সেস মুসলিম বিভিন্ন দল এবং মতে যদি আমরা ডিভাইডেশন হয়ে যায় তাহলে আমাদের আগামী দিনগুলো খুবই করুণত হবে। সুতরাং প্রত্যেকটা পীর সাহেব, পীরজাদা, আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন অ্যান্ড আদার্স প্রত্যেকটা মানুষদের কাছে আমি রিকোয়েস্ট করব, যারা ফুরফুরা শরীফে যাচ্ছেন কেউ কোনো দল মত এই জিনিসগুলো না ডিভাইডেশন করে প্রত্যেকেই যেমনভাবে যায় সেইভাবে সকলেই সম্মিলিতভাবে সেই জায়গাটা যাতে সুন্দরভাবে সাকসেস হয় সেই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.